আপনারা দেখছেন বার্তা এক নজর।
বিশ্ব লিম্ফোমা দিবসে ক্যান্সার থেকে মুক্তির কাহিনী শোনালেন ক্যান্সার জয়ীরা। লিম্ফোমা রক্তের ক্যান্সারের একটি ভিন্নধর্মী গ্রুপ, যা লিম্ফোসাইটকে প্রভাবিত করে আমাদের রোগ প্রতিরোধকে ক্ষমতাকে নষ্ট করে দেয়। অথচ এই রোগের ভালো চিকিৎসা ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে পারে। লিম্ফোমা ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে প্রতি বছর 15ই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব লিম্ফোমা দিবস। তার আগে শুক্রবার কলকাতায় টাটা মেডিকেল সেন্টারে চিকিৎসায় সেরে ওঠা লিম্ফোমা রোগীরা শোনালেন তাদের ক্যান্সার সহ অন্যান্য জয়ের কাহিনী। বর্তমানে যারা লিম্ফোমা সহ অন্যান্য ক্যান্সারে আক্রান্ত, তাদের বাঁচার মন্ত্র দিলেন ক্যান্সার জয়ী মানুষরা। কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে টাটা মেডিকেল সেন্টারে শুক্রবার বিশ্ব লিম্ফোমা দিবস পালন করা হয়। সেখানে এক অনুষ্ঠানে চিকিৎসকদের সামনে তাদের ক্যান্সার সেরে ওঠার কাহিনী তুলে ধরেন ক্যান্সার জয়ীরা, যাতে বর্তমানে ক্যান্সার চিকিৎসাধীন রোগীরা ক্যান্সারের সঙ্গে লড়াই করে মনোবল ফিরে পায়। চিকিৎসকরা জানান, ক্যান্সার জটিল রোগ হলেও বর্তমানে আধুনিক চিকিৎসায় অ্যাডভান্স লিম্ফোমা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। টাটা মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল হেমাটোলজির ডক্টর সৌরীয় ঘোষ বলেন, ক্যান্সার আক্রান্ত রোগীদের রোগ সম্পর্কে সচেতন করতে এই দিনটি পালন করা হয়, যাতে নির্ভয়ে চিকিৎসার মাধ্যমে তারা দ্রুত সেরে উঠতে পারে। আর এক চিকিৎসক ডক্টর রিনা নায়ার বলেন, ক্যান্সার চিকিৎসার পদ্ধতি আগের থেকে অনেক বদলে গেছে। এখন অনেক বেশি মানুষ এই রোগ থেকে দ্রুত মুক্তি পেতে পারে। তাই এ ধরনের ক্যান্সার সার্ভাইভার ডের আয়োজন করা হয়। অন্য রোগীদের জন্য মনোবল বাড়াতে ডক্টর দেবানিরঞ্জন বলেন, ক্যান্সার বিশেষ করে লিম্ফোমার চিকিৎসা এখন সম্পূর্ণভাবে সেরেও যায় উপযুক্ত চিকিৎসায়। তাই অযথা ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অসুস্থ হলেই চিকিৎসার কাছে যান, এরপর সম্পূর্ণভাবে সেরে উঠবেন। এদিনের আলোচনায় চিকিৎসক থেকে ক্যান্সার সার্ভাইভাররা আরজিকর ঘটনায় এই এক মিনিটের নীরবতা পালন করেন। সকলে We want justice badge বুকে লাগিয়ে আলোচনায় অংশ নেন। ক্যান্সার সার্ভাইভাররা তুলে ধরেন তাদের ক্যান্সার জয়ের কাহিনী, কেমন ছিল সেই লড়াই। দমদমের বাসিন্দা সৌগত হালদার 2023 সালে দক্ষিণ পূর্ব রেলের চাকরি থেকে অবসর নেন। চাকরি করতে করতে 2016 সালে ক্যান্সার ধরা পড়ে। তিনি বলে, প্রথমে তো হতাশ হয়ে পড়েছিলাম, ভেঙে পড়েছিলাম। পরে টাটা মেডিকেলের এক বছর চিকিৎসা করানোর পর এখন পুরোপুরি সুস্থ। তিনি বলেন, এখন মেডিকেল সায়েন্স খুব উন্নত, তাই ক্যান্সার is no answer আজ আর নয়। অন্য মানুষদেরও বলবেন, ক্যান্সার ধরা পড়লে ভয় না পেয়ে দ্রুত চিকিৎসার কাছে যান। মনে জোর রাখুন, মনের জোরই এই রোগকে হারাতে পারে। কোন্নগরের বাসিন্দা শম্পা পাল বলেন, 12 বছর আগে তার ক্যান্সার ধরা পড়ে, তিনি সম্পূর্ণভাবে সুস্থ। তিনি মনে করেন, ক্যান্সার ধরা পড়লে অযথা চিন্তা না করে চিকিৎসার ব্যবস্থা শুরু করে দ্রুত সুস্থ হতে পারেন। আর একমাত্র ফুর্তিতে থাকুন, বিন্দাস থাকুন, দেখবেন দ্রুত সুস্থ হয়ে উঠবেন। বিরাটির বাসিন্দা মনীষা ব্যানার্জি বলেন, প্রথমে আমার হার্নিয়া হয়েছিল, পরে এখানে ডাক্তার দেখাই, তবে ক্যান্সার ধরা পড়ে। একটা কেমো নিয়ে সুস্থ হয়ে যায়। এখন এই 70 বছর বয়সে আমি সম্পূর্ণ সুস্থ। এখন বাজারে দোকান সবই করছি। তাই আমি বলবো, যারা ক্যান্সার আক্রান্ত হচ্ছেন অযথা ভয় পাবেন না, চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।
20%.
পার্মানেন্টলি বন্ধ্যত্ব হয়ে যায়। কিছু কিছু বন্ধ্যত্ব হয় টেম্পোরারি, কিমোথেরাপি চলাকালীন হলো, কিন্তু কিছু কিছু ট্রিটমেন্ট আমরা দিই যাতে পার্মানেন্ট বন্ধ্যত্ব আসতে পারে। তো এখন এটাকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পুরুষদের জন্য, একটা হচ্ছে মহিলাদের জন্য। তো পুরুষদের জন্য আমরা যা বলি, যেই সব থেরাপিতে বন্ধ্যত্ব রেটসগুলো অনেক বেশি, তো সেই সব ক্ষেত্রে আমরা পুরুষদেরকে বলি সিমেন ক্রায়োপ্রিজার্ভেশনের জন্য।
যেটা স্ট্যান্ডার্ড সিঁদুর পাওয়া যায়, সেটার অল্টারনেটিভ হচ্ছে কিছু মানে লিকুইড ফর্মুলেশনস আর একটা লিপস্টিক টাইপের ফর্মুলেশন পাওয়া যায়। সেইগুলো আমি আমার পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে দেখেছি যে জেনারেলি এই চুলকুনি বা র্যাশের প্রবলেমটাকে অ্যাভয়েড করা যায়। 3 নম্বর জিনিস হচ্ছে skin care is not just for women, it includes men as well. সবসময় স্কিন কেয়ার করবেন, কেন কি কিমোথেরাপি চলাকালীন ঠোঁট ফেটে যায়, স্কিনটা ড্রাই হয়ে যায়, আর যখন স্কিন ড্রাই হতে শুরু করে তখন স্কিনটা চুলকায়। সেই মুহূর্তে কি হবে, স্কিনটা ফাটতে শুরু করবে, আর যেখানে স্কিন ফাটবে সেখান থেকে ইনফেকশন বেরোবে। সেই জন্যে খুব ভালোভাবে স্কিনটাকে ময়েশ্চারাইজ করাটা খুব জরুরি। ময়েশ্চারাইজার ডাজ not mean খুব দামি এক্সপেন্সিভ আমাকে কসমেটিক প্রোডাক্ট কিনতে হবে। সাধারণ নারকোল তেল is more than enough. সাধারণ ভ্যাসলিন জেলি যেটা সব থেকে কম দামি, ওইটাকে ঠোঁটে লাগাবেন, মুখে লাগাবেন।